ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নাজিল করেছি, কোরআনের হেফাজত করে আমি আল্লাহ। তা ঠিক আছে, তাই মুসলমান যারা আছে ঠিক আছে, প্রায় সমস্ত খ্রিস্টান লোক কোরআনকে অবমাননা করে। কয় আল্লাহ বলছে কোরআনের হেফাজতকারী হলো আল্লাহ, আল্লাহ কোরআনকে হেফাজত করবে, তাই তো? এবার দেখো, এই কথা বলে কোরআনুল কারিমের পৃষ্ঠাগুলো টানতেছে আর ছিঁড়তেছে, ছিঁড়া ছিঁড়া ফালাই দিতেছে। মেয়েদেরকে অর্ডার দিছে ড্যান্স দাও, মেয়েরা ড্যান্স শুরু করছে, ড্যান্স শুরু করছে, নৃত্য ড্যান্স শুরু করে দিছে। কয় দেখো আল্লাহ বলে কোরআন হেফাজত করে, কোরআন ছিঁড়ে আমি ফালাই দিলাম, আল্লাহ তো কোরআন হেফাজত করে না। আল্লাহকে দিলে সত্য কথা বলে, আল্লাহ মিথ্যা বলে। এটা দেখার পরে সেই ক্যাপ্টেন জিহ্বার মধ্যে কামড় দেয় বেহুশ অবস্থায় সেখান থেকে চলে গেল। আমি গেলে দেখতে পারবো না এটা। যাওয়ার সাথে সাথে 5 মিনিটে ঘোরে নাই, বিকট একটা শব্দ হয়েছে, আওয়াজ হয়েছে। যে আওয়াজের পরে একটা ভূমিকম্প হয়েছে, সেই হল সেটা সহকারে ভাঙ্গাচোরা চুরমার হয়ে মাটির নিচে সব ডুবে গেছে। এক ছুটে সেই তুরস্কে 50,000 মানুষ মারা যায়। তার পিছনের ইতিহাস হলো তাই। আপনারা শোনেন না, পেপারে দেখেন না, তার ঘটনা হলো এইটা। আল্লাহ দেখাই দিচ্ছে। আল্লাহ পাক বলে কোরআনুল কারিমের হেফাজত আমি করব। গোটা বিশ্ব পৃথিবীর যত কোরআনুল কারিম আছে সব পানির মধ্যে যদি ফেলে দেওয়া হয়, সমুদ্রের মধ্যে, আল্লাহ বলেন আমি হেফাজত করছি হাফেজদের কলবের মধ্যে, কোরআন কেউ নিতে পারবে না। আর আমি হেফাজত করছি রব্ব হাযাল বাইত, আমার এই ঘর, ফালিয়াবুদু রব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। জোরে কোন সুবহানাল্লাহ। এই ঘরের রবের ইবাদত করো, তোমাদের উচিত। আর এই ঘরের মালিক আমি, হেফাজত আমি করব, কোরআনের হেফাজত আমি করব। জোরে কোন সুবহানাল্লাহ। এই ঘর ভাঙ্গার জন্য আসছিল বখত নসর, আব্রা বাদশাহ আব্রাহা, ইয়ামানের বাদশাহ আব্রাহা আল্লাহর ঘর ভাঙ্গার জন্য আসছিল, পারছে? আব্দুল মুত্তালিব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, তখন ওই সৈন্যরা খাসি বড়ি কি ছাগল হ্যান নিয়ে খাইছে অনেক, বিচার নিয়ে আসছে, ভাই তোমার সৈন্যরা আমার এই যে উট টুট গরু ছাগল বেরি খাইয়া লাইছে।
কয়, তোমাকে কাবা ঘরই কতক্ষণ পর থাকবো না, তুমি এই উট ছাগল ভেড়ির বিচার না আমার কাছে আইছো। তা ওটা আমার দায়িত্ব না, ও চিন্তা আমি কেন, ও চিন্তা আল্লাহ করবো, আল্লাহ রক্ষা করবো। আমার ছাগল বেরিয়ে দাও, আমার ছাগল বেরিয়ে দাও। তার মানে তারা জানে এটা হেফাজত করে আল্লাহ। শেষ পর্যন্ত পারে নাই। ওয়াদিয়ে মুহাসসার এবং ওয়াদিয়ে মুহাসসাব মাঝখানের জায়গাটার মধ্যে যখন আসছে, আল্লাহ পাক বলেন, তয়রান আবাবিলা তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজাআলাহুম কাআসফিম মাকুল। আর আবাবিল পাঠিয়ে দিয়া আমি সেই হাতি বাহিনীর কে আমি মাটির মধ্যে মিশিয়ে দিলাম, ভক্ষিত ভুসির মতো আমি আল্লাহ পাক করে দিলাম, আগাতেই পারে না। ঘরের মালিক কে? কোরআনের মালিক কে? কালামুল্লাহ। তোমার আমার কথা এইটা, তুমি ফুরাইবা এটা, অতই সোজা এটা। আমাদের ভিতর শক্তি অনেক বেশি, শক্তি কম না বেশি? কোরআন আমাদের হাতে, আখিরি জামানার নবীর উম্মত আমরা, পাওয়ারই তো আলাদা। যেমন তেমন নবীর উম্মত নেই আমরা, আল্লাহর রসুল, আল্লাহর বন্ধু, শেষ জামানার নবীর উম্মত আমরা। আমাদের মালিক, অত কোনো ভয় নাই। যার মালিক আছে তার নিরাপত্তা আছে, যার মালিক নাই তার নিরাপত্তা নাই। আমাদের মালিক আছে, নিরাপত্তা আছে। সোনার মদিনাতুল মুনাওয়ারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে রয়েছেন, হাশরের ময়দানে পানি খাওয়ায় খাওয়ায় সব জান্নাতে যাবে। কোন কোন ফেরেশতার, কোন কোন উম্মতদেরকে নিয়ে যাবে, এই ফেরেশতারা কই যাও? কয়, বিচার হয়ে গেছে গা। বিচার হয়ে গেছে। আসার পর ফিরা মাপ দে, এই আমলনামা মাপ। কয়, আমলনামা তো হয়ে গেছে গা, মাপা হবে, আমার সামনে মাপ। মাপছে, এখন দেখ গুনার পাল্লা হারে ভারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনার পাল্লাটা কাঁধে করে এটা উঁচা করছে। ফেরেশতারা বলতো, হে আল্লাহ, আপনার বন্ধু কি করে? কয়, ফেরেশতা, কোনো কথা বলো না, আমার বন্ধু যা বলে তাই আমি গ্রহণ করি। গুনার পাল্লা উঁচা করে ধরছে, নেকের পাল্লা ভারী হয়ে গেছে। আল্লাহ পাক বললেন, আমার বন্ধু হাশরের মধ্যে যা বলে আমি আল্লাহ কবুল করি। এই উম্মতদেরকে দেখে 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 পানি পান করে জান্নাতে নেবেন। এই ভাগ্য কাদের? আমাদের। এই ভাগ্য যদি আমাদের, বুঝতে যদি পারেন, repent and reform, for tomorrow it may be too late. আর দেরি নয়। দরুদ সালাম, জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, জোরে কন সুবহানাল্লাহ।
সেই দিন হাশরের ময়দানে ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। হাশরের ময়দানে মহান মাবুদ তার এত সুন্দর পায়ের গোছাটা বের করে দিবেন। আল্লাহর আশিকেরা, আল্লাহর পাগলেরা আল্লাহ রব্বুল আলামিনের ওই পা দেখে দেখে সেজদা করে করে জান্নাতে চলে যাবে। কিছু মানুষ সেই সুযোগ গ্রহণ করার পরে তারাও সেজদা করা শুরু করে দিবে, কিন্তু পারবে না। ফালা ইয়াস্তাতিউন, তাদের পিঠটা সোজা হয়ে যাবে, সেজদা করতে পারবে না। যারা পৃথিবীর বুকে নামাজ আদায় করে নাই, সম্মান করে নাই, শ্রদ্ধা করে নাই, নামাজের বিরোধিতা করেছে, রুকু করে নাই, সেজদা করে নাই, তারা তো হাশরের ময়দানে তাদের পিঠটা সোজা হয়ে যাবে, সেজদা করতে পারবে না, জান্নাতে যেতে পারবে না। আর যারা সেজদা করবে তারাই জান্নাতে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ারকাউ মার রাকিন। আল্লাহ পাক বলেন, আরে রুকুকারীদের সাথে রুকু করো, মাথা নিচা করো, সেজদা দাও। হাশরের ময়দানে যদি আল্লাহর পায়ে সেজদা পাইবার দিবার, জোরে কোন সুবহানাল্লাহ। অতএব এই সুযোগ হাতছাড়া কে করে? 60-70 বছর পরে, 80 বছর পরে, 100 বছরের পরে আর কি পাঁচতলা বিল্ডিং করার শখ থাকবো? 100 বছর যখন হয়ে যাবে গা, লাঠি বর হাতে, একবার জান যায় আবার যায় না, একবার ইউনাইটেড আবার এভারকেয়ারে। ওই সময় আমরা যদি কেউ কয় যে, "বাবা, তোমার নামে একটা বিল্ডিং করতেছি, চলো যে উদ্বোধন করে দেওয়া যায়", আপনি কি করবেন? কয়, "বাজান, আমার দিন শেষ, তোরাই ভোগ কর গা।" কে তোমার দিন শেষ কে? তোমার বলে মেলায় শক্তি আছে লো হাতে? হ্যাঁ, মেলা নাকি কিলাকিলি করছো, মেলা নাকি রাজনীতি করছো, দাবড়া দাবড়ি করছো, দাবড়া দাবড়ি কই গেল? কোথায় দাবড়া দাবড়ি গেল? খুব তো গজল গাইছো, খুব তো গজল গাইছো। কোনটা? কফি হাউজের সে আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। কোথায় গেল সেই আড্ডা, কফি হাউস? সবাই চলে গেছে, অমুকে গেছে, তমুকে গেছে, সব গেছে। পইড়া আছে কোথায়? সুর আছে, মানুষ নাই। কই গেল সে? জীবনে কোনোদিন দেখা হবে না, যা গেছে গেছে চইলা। আসে 100 বছর পরে মাতবরি সব শেষ, ঠ্যাঙ্গের লগে ঠ্যাং বাড়ি খাইব, দেখবো যে নুন আনতে পান্তা ফুরায়, তখন সবই চলে যাবে। তখন আল্লাহ বলবেন যে, "তোর নিয়ে আমি বিচার সালিশ কি করব? তোর এমনি মাফ করে দিছে, যা, তোর বয়স না 70-80।" হাদিস শরীফ আছে, 70 উপরে বয়স গেলে আল্লাহ এমনি মাফ করে দেয়।
ওরে নিয়ে আল্লাহ কি করব? 70 বছরের একটা লোক না কোন যুদ্ধের ময়দানে কেউ যাই পারবো? ওই যে মিশনে চান্স পাইব নি? বয়স 70 হইলে, 70 হইলে তো এমনি তো ভালো হয়ে গেছে গা, রূপ নাই, যৌবন নাই, কিছু নাই, কিলাকিলি করবে, হ্যাঁ শক্তি নাই, ও তো এমনি মা বোটা। যা কামাইবার তো এই সময় কামাইতে হবে, যেরকম সুবহানাল্লাহ। অতএব এটাই হলো গোল্ডেন অপরচুনিটি ফর আস, এটা আমাদের জন্য একটা হলো স্বর্ণ সুযোগ, যেরকম সুবহানাল্লাহ। এখনই কামাই করে নিতে হবে, সকালে, দুপুরে, বিকালে, যখনই সুযোগ পাই তখনই আল্লাহর জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর জিকির করলে লাভ কি? লাভ তো কোনো মানুষ বলতে পারবে না, লাভ তো আল্লাহ বলছে। আল্লাহর জিকির করলে লাভ কোনো পীর সাহেব কই পারবো, কোন শাইখুল হাদিস, কোন মুফাসসির কোন বলতে পারবে? আল্লাহ বলছেন যে জিকির করলে কি লাভ তোমাদের হয়, আমি আল্লাহ বলে দেই। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলতেছেন, বান্দারে বেশি বেশি আমার জিকির করো যদি তুমি সফল কাম হইতে চাও। সুবহানাল্লাহ। এই যে আমি বলে দিলাম, আল্লাহ বলেন এই যে আমি বলে দিলাম, কাজে বেশি বেশি জিকির করলে সফল কাম হবেন। সুবহানাল্লাহ। যেই জনপদ, যেই জনগোষ্ঠী, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই জনগোষ্ঠী, যেই জনপদ আমার প্রতি ঈমান আনছে, আমি আল্লাহকে ভয় করেছে, আসমান জমিনের বরকত দিয়া তাদেরকে আমি সুশোভিত করে দেব। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি ঈমান আনেন, আল্লাহরে ভয় করেন, আসমান এবং জমিনের যত বরকত আছে, আসমানের জমিনের বরকত হয়ে যাবেন গা, আসমানের বরকত হয়ে যাবেন গা। যেরকম সুবহানাল্লাহ। মান্না সালোয়া বনি ইসরাঈল আল্লাহ দিছিলেন, বন্ধ হয়েছে কথা ঠিক, কিন্তু বরকত এখনো চালু আছে, আবার বরকত দিতে পারেন। আল্লাহর কাছে মান্না সালোয়া কি শেষ? আল্লাহর কাছে শেষ? আল্লাহ বলেন যে এই অসংখ্য প্রজাতির যা আছে, মানব জিন যা সহকারে আমার সেই ভান্ডার থেকে কিঞ্চিত পরিমাণ নিয়েও শেষ করতে পারে নাই। কত নিবেন? অনেকে মনে করে যা দিছে আল্লাহ, দিতে দিতে মনে হয় শেষ। রাজার গোলা ঘোরায়, অসংখ্য সমুদ্রের জলরাশি ফুরাইতে পারে, আল্লাহর ভান্ডার কখনো ফুরায় না। না বলতে কিছুই নাই আল্লাহর সাথে, খালি কি আছে? আছে, আছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাই কত টাকা আছে? কয় আছে নে।
কত রিজিক আছে? আল্লাহ কয়, আছে। ওয়া তারযুকু মান তাশা বিগাইরি হিসাব। অফুরন্ত ভান্ডার আমার আছে, চাইলেই পাবি, চাওয়ার মতো চা। জোরে কন সুবহানাল্লাহ। আসা রব্বুনা আন ইউবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রাব্বিনা রাগিবুন। আমার বান্দা আমার কাছে যা চাবে অচিরে তার চেয়ে তার প্রাপ্তি আমি আল্লাহ পাক বেশি দিয়ে দিতে পারি। জোরে কন সুবহানাল্লাহ। কাজে মানুষ চায় কি চায়? আল্লাহ আমার টাকা 2 লাখ দিও, আমারটা চাকরি দিও, দুনিয়ার সমস্ত সবকিছু চায়। এই চাওয়ার কোনো অর্থ নাই। চাইতে হবে আল্লাহ তোমারে চাই, শান্তি চাই, সুস্থতা চাই, হেদায়েত চাই, দুনিয়াতে মঙ্গল চাই, আখেরাতে মঙ্গল চাই। এটা হলো কায়দার দোয়া। আপনার শান্তি রাখতে গেলে আল্লাহর কি করেন আল্লাহ খুব ভালো জানে। এখন যদি এক ওয়াক্ত খান আর এক ওয়াক্ত না খান, তাহলে শান্তি হইব নি? এই খুব আল্লাহ পাক মেলাই দিলে আপনার অসুস্থ বানাই দিল, তাও তো বের পারে। হে আল্লাহ সুস্থতা দাও, হে আল্লাহ শান্তি দাও, হে আল্লাহ হেদায়েত দাও, দুনিয়া মঙ্গল করো, আখেরাতও মঙ্গল করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়াতে শান্তি দাও, দুনিয়াতে মঙ্গল করো, আখেরাতে মঙ্গল করো, জাহান্নামের আগুন থেকে আমাকে পরিত্রাণ দাও। জোরে কন সুবহানাল্লাহ। এর চেয়ে সুন্দর দোয়া আর কি আছে? জোরে কন, ঠিক কিনা? চাইল চাইয়েন না, চাইলের মালিকরে চান। চাইলের মালিকরে পাইলে সব হবে। দুনিয়া চাইয়েন না, দুনিয়ার মালিকরে চান, তাহলে সবই পাইবেন। দুনিয়ার খেলে ডুবেন না, আল্লাহর খেলে ডুবেন। এটাই হলো কথা। दुनिया का मजा ले लो, दुनिया तुम्हारी है, दुनिया तुम्हारी है। दुनिया का मजा ले लो, दुनिया तुम्हारी है, दुनिया तुम्हारी है। দুনিয়ার মজা নাও, দুনিয়া তোমার। दुनिया को लाथी मारो, दुनिया सलाम करे। দুনিয়ারে লাথি মারো, দুনিয়া সালাম করে। লাথি মারো, দুনিয়া তোমাকে সালাম করবে। দুনিয়ার পিছে পিছে ঘুরো, ঘুরতে ঘুরতে দুনিয়া কোন জায়গায় যাবে, তুমি খাদে পড়ে যাবে তুমি। যে পৃথিবীর সমস্ত শান্তির মালিক যিনি, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। হে রাসূল, বলে দাও, এ অনন্ত জলরাশি এই পানি যদি চলে যায়, কে তাদেরকে এই পানি ফিরাইয়া দিবে? সমুদ্রের পাড়ে দাঁড়ান, এই পানিগুলি বলো ভাটা, কই যায়, কই গেল? আবার বলো আসে, কে নিয়ে আসলো? আল্লাহ বলে, নিয়ে গেছিলাম, যদি ফিরিয়া না দিতাম।
এর এই সূরা মুলকের মধ্যে আল্লাহ পাক 30 নম্বর আয়াতের মধ্যে আফসোস করে আল্লাহ পাক বলতেছেন, এই জোয়ার, এই ভাটা, এই চাঁদ, এই সমুদ্রের জোয়ার ভাটা দেখে দেখে তোমার জীবনকে তুমি একবার খোঁজ করো যে আমার জীবনের উত্থান আছে, আমার জীবনের জোয়ার আছে, কোন একদিন আমার জীবনের ভাটা লেগে আসবে 40-এর পরে, তখন আমার কি উপায় হবে? আল্লাহ পাক বলেন, আমার কাছেই বান্দা তোমার জীবনের শেষ ঠিকানাটা হবে। যদি কোরআন, হাদিস শরীফ, নামাজ, রোজা মিথ্যা যদি হয়ে যায়, বাঁচা যাবে? যদি সত্য হয়, তাহলে পরে there is no rectification. এরা সংশোধনের আর টাইম নাই। এরা এমন কোর্ট, এটাই প্রথম কোর্ট, এটাই শেষ কোর্ট। হারলে অবস্থা খারাপ, জিতলে মামুর বাড়ি। কথা ঠিক কিনা? জিততে তো একেবারে বেহেশতে যাবগা একবার। আর যদি হাইরা যায়, তাহলে পরে ফেরেশতা একটা শব্দ আছে, সেই ফেরেশতার কিন্তু খুব সাংঘাতিক। সেই ফেরেশতারা জাহান্নামের মধ্যে ঘুরতাছে। যখন কাফেররা জানতে পারলো যে জাহান্নামের মধ্যে 19 জন প্রহরী আছে, 19টা ফেরেশতা আছে, তখন কাফেররা বলাবলি করতেছে, কয়, আমরা যেরকম জুয়ান, যেরকম শক্তি, কয়, তুই একটা ফেরেশতারে পারবি না, একটা ফেরেশতার লগে? কয়, হ্যাঁ, আমি ওই আলাম। কয়, মোটামুটি তিন চারটা আমি ধরুম, তুই দুই চারটা ধরবি। 19 জন ফেরেশতা, আমরা যে কজন কাফের আছি, পাছার ধরে হুদি আলবাম একেবারে চোখের নিচে যাতে কপ করে উঠতে পারতো না। এরকম বলাবলি করতেছে সব। 19টা ফেরেশতার কথা আল্লাহ পাক বলছেন, 19 জন ফেরেশতা জাহান্নামের মধ্যে, এবং সেই ফেরেশতারা জাহান্নামের আগুনের মধ্যে দিয়ে হাঁটে এবং চলে, তাগো আগুনে ছয় না। কারণ কি? কারণ কি? জাহান্নামের আগুনের মধ্যে দিয়ে ফেরেশতারা চলে, তাগো আগুনে ধরে না, কারণটা কি? কারণ হলো দুইটা। একটা কারণ কই আমি, সেটা হলোই হাদিস শরীফে পাইছি, 19টা ফেরেশতার কপালের মধ্যে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, 19টা ফেরেশতার কপালের মধ্যে লেখা। ওই ফেরেশতা জাহান আগুনের মধ্যে দিয়ে যায়, তা আগুন স্পর্শ করে না। অর্থাৎ যদি বিসমিল্লাহির রহমান আমল করেন, আগুনে পুড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, এটার মধ্যে অক্ষর হলো 19টা, ফেরেশতা 19টা, শব্দ হলো চারটা। জান্নাতের মধ্যে চারটা নহর আছে, চারটা নহর পাবেন। 19টা অক্ষরের কারণে এই 19টা ফেরেশতা বিসমিল্লাহির রহমান জাহান্নামের আগুন থেকে হেফাজত করবে আপনাকে। সুবহানাল্লাহ।
দুধের নহর, তারপরে সুমিষ্ট পানির নহর, মধুর নহর, শরাবের নহর, এই চারটা নহর মানে নদী, দুধের নদী, মধুর নদী। গুলিস্তান কত তালাশ করলাম খাঁটি মধু, পরে চিন্তা ভাবনা করলাম যে মরার বাজে মধু খাম হেঁটে আশাই থাকে, হেঁটে বলে মধুর বলে নদী আছে, কত খাবি আর মধু। এই যা কিছু দেখেন উপকরণ পৃথিবীর বুকে সব জান্নাতেরই কিছু অংশ আল্লাহ পাক রাখছে। পৃথিবীতে মধু আছে না, তারপরে আপনার পানি আছে না, সুমিষ্ট পানি আছে না? ওই যে মদিনাতুল মক্কা শরীফে যান, জমজমের পানি, এই জমজমের পানি আছে না, ওইটাই তো বেহেশতের পানি। ওটা বেহেশতের চেয়ে আল্লাহ পাক একটা আমার মনে হয় যেটা পাইপ টাইপ লাগাই দিচ্ছে, খা জমের খাওয়া খা, সারা পৃথিবীর মানুষ পানি খাইতেছে, ফুরাই নাই কে। আরে আপনার কি জানি কয়, একটা পুকুর সেচতে পারে কি হয়ে যায়, মরুভূমির মধ্যে খালি পানি খালি উঠতে আছে, কত প্রায় কত কত বছর হয়, অনেক, আজ কত হাজার বছর হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত, বা 3, 4, 4.5, 4 হাজার বছরের মতো আর কি। এত পানি মানুষ নিতেছে, এত খাইতেছে, কমেই না। এটার লাইন কোন জায়গায়? এটার লাইন আল্লাহ পাক ওই কোন জানি দিছে, জয়েন দিছে। এটা লাইন হলো সেই জায়গা, হাসর ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউসারের পানি দিয়া এই উম্মতদেরকে খাওয়ায় জান্নাতে নিবে। তো দেখবেন যে কাউসারের পানি আসে কোন জায়গাতে, উনি তালাশ করতে থাকবেন, পাবেন না। তা আল্লাহ পাক জিবরাইল ফেরেশতাকে পাঠিয়ে দিবেন যে জিবরাইল ফেরেশতা যাও, আমার রসুল তো তালাশ করে কাউসারের উৎপত্তি পাচ্ছে না, তুমি তারা নিয়ে উৎপত্তি দেখায় দাও। তো জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নিয়ে গেলেন জান্নাতুল ফেরদাউস। ফেরদাউসে যাওয়ার পরে একটা ঘর, সেই ঘরের মধ্যে একটা ছোট্ট একটা কুঠিরি বালাখানা, ওইটার মধ্যে একটা বাক্স। বাক্স, তা জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, হে রসুল, বাক্সটা উঠান। তা বাক্সটা খুলছে, খোলার পরে দেখা যায় ভিতর বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। বিসমিল্লাহির রহমানির রহিমের লাস্টে যে মিমটা আছে, মিমের টানের যে ন্যাঞ্জা আছে, ওই ন্যাঞ্জার সাথে যুক্ত হইয়া এই জমজমের ইয়ার পানি, কাউসারের পানির আসতেছে ওই জায়গার থেকে। সুবহানাল্লাহ। তো তার কিছু নমুনা আল্লাহ পাক আমার মনে হয় জমজমের মধ্যে কিছু দিছে, এটাকে যুক্ত করে আল্লাহ। তাহলে এই পানি ফুরায় না কেন? এই পানি এত মিষ্টি কেন? এই পানি এত স্বাদ কেন? এই পানি খেলে রোগ থাকে না কেন? জমজমের পানি খাবেন, পেটের মধ্যে যদি কোনো প্রকার কোনো বিঘ্ন কিছু থাকে, পেট ব্যথা শুরু হবে। এটা আমি নিজে প্রমাণ। আমি 96-তে যখন হজে গেছিলাম, তখন আমি তো শুনছি জমজম পানি খেলে অসুখ বিসুখ থাকে না। তা আমার আবার পেটে আবার একটু সমস্যা ছিল, পেট ভরে পানি খাইছি, যে খাইলে এখন পেট ভালো লাগবে আর কি, খাওয়ার পর আবার পেট বিষ। তাহলে মুজিবের সাথে আসলো, আমার তো ভালো লাগতেছে না পানি খাওয়ার পর। কয় না না বুঝেন নাই, পানি খাই এই সমস্যা হয়েছে। আমি তাহলে পানি ভালো হলে কেমনি করে? কয় না, পেটে যতক্ষণ পর্যন্ত কিছু খারাপ থাকবে, জমজমের পানি ওটার পেটে থেকে বাইর করে দিবে। পরে পেট বিষ সকাল দুপুর পর্যন্ত, বিকালের দিকে আবার ঠিক হয়ে গেল। ওই পানি পেটে ঢুকলে যত টক্সিন যা কিছু আছে সব বাইর করে দিব পানি, আমরা সুস্থ হয়ে যাবেন। সকালে, দুপুরে, রাত্রে তিন বেলা তিন দুগুণে ছয়টা খেজুর খাবেন, জমজমের পানি খাবেন, জীবন আর কিচ্ছুর দরকার পড়বে না আপনার। এরকম ফুড ভ্যালু এই জমজমের পানির মধ্যে। তাহলে এগুলার যুগ কোন জায়গায়? আমার মনে হয় তো ওই জান্নাতুল ফেরদৌস। আল্লাহর ঘর সোজা উপরেই হলো বাইতুল মামুর, বাইতুল মামুর উপরে সোজাই হলো জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল ফেরদৌস উপরে হলো আরশে আজিম, আরশে আজিমের উপরেই হলো চেয়ার, ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ, চেয়ারের মধ্যে মহান মাবুদ আসন করে বসে আছে। সেই জান্নাতুল ফেরদৌসের মধ্যেই হলো এই বিসমিল্লাহির রহমান লেখা, ওই নেনজার থেকে পানি এদিক দেওয়া হয়েছে। আল্লাহ পাক যেন কবুল করে নেন। লাউলা তাসমিয়াতুল্লাহ হালাকাল বারিয়াত।